ইমাম হাসান ডাক দেয় বলেন দাদার মুয়াজ্জি কতদিন হলো তুমি আপনার কানানার আযান শুনাইতা আমরা রওয়াজান শুনাইয়া যাব সেই কষ্ট দিয়ে নানার আযান শুনাইতা সেই কষ্ট দিয়ে আমরা রওয়াজান শুনাইয়া যাব সাহাবিরা কান্তাসে সারাবতিনের কান্দান হোল পড়ে গেছে হাজি বেলাল্লা আজান শুরু করলেন আল্লাহ ু আকবার আল্লাহ হু আকমা সারাবধনা একতটা হাত্যদের সময় আজান সরিয়ে পড়্য হদের অণদে আদানের আওয়ার্শনে হাবিরা ঘর থেকে বের হয়ে দর্মারসে বেলা আলারছে বেলা। তোমাকে ভালোবাসি তোমরা নবীজি রাউজা শরীফ দেখলে সহ্য করতে পারো আমি বেলাল যখন রাউজা শরীফের দিকে তাকাই আমি বেলালের কলি যা ফেটে আসে আমি মদিনে থাকতে পারবো না আমি বিদায় দাও আমি সিরিয়ার দামেশকে চলে যাব চলে গেলেন নবীর আশিক সিরিয়ার দামেশকে বহুদিন পরে নবীজি স্বপ্ন দেখাইলেন উম্মদকে ডাকার জন্য নবী মদিনার থেকে চলে গেলেন কেমন প্রেম নবীকে দিয়েছিলেন বেলা ডাকার জন্য নবীজি সিরিয়া দামেশকে চলে যায় ডাকতেছে বেলালায় বেলাল রে তুমি আমার সঙ্গে কেমন জুলুম শুরু করছ রে বেলাল কতদিন হলো তুমি আমার চেয়ারতে আসো না রে বেলাল আমি নবীর চেয়ারতে রে কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনিলে বেলা লাইরে আমারে আজান শুনাই আজান একজন উম্মত নবীকে কতটা ভালোবাসা দিলে নবীজি তাকে ডাকতে যায় কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনি না বেলা লাই কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসনারে বেলা নবীর আশেক পাগল স্বপ্ন দেখে দৌড়াইয়া সুদূর সিরিয়ার দামস্ক থেকে হাজরতে বেলাল মদিনা তুমায় আসলেন তাহার সময় জালি মোবারক দিয়ে নবীজি রওজা মোবারক ঘেরা ছিল রওজা মোবারকের জালি মোবারকের সঙ্গে মাথা ঠেকায় বেলাল কাঁদে বলে নবী গো গোলাম কাস্টে বলেছিলেন গোলাম হাজির হয়ে গেছে আপনি আজান দিতে বলছেন আমি আগে আজান দিলেন নবী নামাজ আসতেন এখন আজান দিলে কি নামাজে আসবেন বেলালের মতো আশেখ আমরা কইতাম এ দুনিয়ায় নবীর দেয় যে বেলাল কাটতেছে সুন্নাত মুআッジিন এসে দেখলেন নবীর মুআッジিন কাঁদে ডাকতে বলেন সাহাবীরা রে নবীর মুআッジিন ফিরে আসছে বেলাল আসছে বেলাল ঘর থেকে সাহাবীরা বের হয়ে দূর মারছে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনুন কাছে এসে সাহাবীরা কাঁদে বলে বেলাল রে কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনি রে বেলাল ফিনারে যে আযান বেলাল ডাক ডাক সাবিরা রে আমি আগে আজান দিলে নবী আসত বলো এখন আজান দিলে কি নবী নামাজে আসবে তোমরা কি আমার নবী আনতে পারবা বলো সাহাবিরা টুকরে টুকরে কাঁদে হাজরত সালমান ফার্সির দিয়াল্লাহ ভালো ডেকে বললেন সাহাবিরা রে আমরা বললে বেলাল আজান দিবে না যাইয়া দেখো ইমাম হাসানের হুসেন ঘরের মতো আসেনি ইমাম হাসান হুসেন যদি আজান দিতে বলে রে আজান দিবে আজকে ইমাম হাসান হুসেন সারা বেলাল আর কেউ আজান দিতে পারবে না মসজিদে নবীর সাত নম্বর মার্কেট বাবু সালাম বরাবর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বাড়ি ছিল সাবিরা দৌড়াই গেলেন ইমাম হাসান হুসেন কে দেখতে নবীজির মতো দেখা যায় তো সুন্দর চেহারা নবীজির চেহারা মোবারক তারা পেয়েছিলেন হযরত ইমাম হাসান হুসাইন দু ভাই কে নিয়াশা হলো তখন আপনারা ছোট হযরতী বেলাল রাদিয়াল্লাহু আনহু ইমাম হাসানের বুকের মধ্যে একবার মাথা ঠকা কাঁদে একবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু ওয়া এর বুকের মধ্যে মাথা ঠকা বেলাল কাঁদে ইমাম হাসান ডাক দেয়া বলেন নানার মু앗জি কতদিন হলো তুমি আপনার নানার আযান শুনেইতা আপনার আযান শুনাইয়া যাও যে কণ্ঠ দিয়ে না রাজান শুনে সেই কণ্ঠ দিয়ে আমরা রোমা যান শুনাই হাবির আদতেছে শরাবোদিনে কান্দারোল পড়ে গেছে হাজরতে বেলা আল্লাহ আজান শুরু করলেন আল্লাহুয়া আল্লাহক শরাবোদিন আইতা হাতুদের সময় আজান সরিয়ে পড়লো রন্দে রন্দে আজানের আওয়াজ শুনে সাহাবিরা ঘর থেকে বের হয়ে দরমারছে বেলাল আসছে বেলাল বেলাল আসছে বেলাল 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 আসছে সাহাবিরা কাঁদতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন ডাক দিছে রে দিনার ঘর থেকে বৃদ্ধ সাহাবিরা বের হয়ে দৌড়াচ্ছে আশাহাদু আল্লাহ ইলাহ ইল্লাল্লাহ বলার সঙ্গে সঙ্গে মহিলারাও ঘর থেকে বের হয়ে দৌড়াচ্ছে বাচ্চারা দৌড়ায় সারা মদিনার ভিতরে কান্নার র সারা মদিনার মানুষ সাহেবেরা কাঁদতেছে নবী বুজি ফিরে আসছে রে সেই সুমধুর তাবাজুর আদান শুনে সাহেবেরা কাঁদার বলে নবী বুজি ফিরে আসছে হজরতে বেলাল যখন আর সাহাদু আন্না মোহাম্মদ ও বলছে মন্দিরের মাটিগুলি থর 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 করে কেঁপে উঠছে নবীর মুয়া ঠিক নজ্ঞান হয় জমির পড়ে গেলেন সাহাবিরা কাঁদছে সারা মদিনের মানুষ কাঁদে হাজরতে বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেলেন আসার পরে হরউজ মুবারুকের পাশে বসে বসে বেলাল কাদার বলে বুঝুম গোলাম কাস্তে বলেছিল গোলাম আসছে আজান দিতে বলছিলেন আমি আজান দিচ্ছি কিন্তু নবী আপনি আসুন নয় আজকে আজান দিলে আপনি নবী আসতেন সে আজান দিলে নবীন আমাজ আসবে না সে আজান আমি আর কোনো দেব না এ রাসুল ধুমাই ভালোবাস অন্তরে শুধু মুখে নোল জান্নাতের আশা নয় হে রাসূল জাহান্নাম কেও দনি না তোমাই পাওয়ার আশায় আশিকি কে দিদার দাও না থাকিও না হে তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয় নাম কেউ মদিনাতে যাওয়ার পরে দেখবেন দুই প্রকারের হাজি পাওয়া যায় রৌজা শরীফের পাশ দিয়ে অনেক হাজি হেঁটে চলে যায় শুধু সালামটা দিয়ে চলে যায় হৃদয়ের মধ্যে কোনো অনুভূতি নাই আবার কিছু হাজি দাঁড়ায় দেখবেন রৌজা শরীফ দেখার সঙ্গে সঙ্গে কেঁদে কেঁদে অস্থির হয়েছে রৌজা মবারুকের পাশে দাঁড়ায় দেরো কাঁদে আমি নিজে দেখছি

অনেক হাজির আর শরীফের দিকে ফিরে ফিরে কাঁদতে থাকে কোন হাজি মদিনার থেকে ফিরে আসার সময় নিজেকে স্থির রাখতে পারে না কেঁদে কেঁদে অস্থির হয়ে যায় কবে আর মদিনা আসবো কবে আর মসিব জীবনে কত মুসলমান আছে মদিনায় যাইতে পারে না মনে আর ব্যথা মনে নিয়ে কাঁদতে থাকে কত আর্শিক রসুল আছে বাংলাদেশ থেকে বসে বসে কাঁদে গরিবত্বের কারণে মদিনায় যাবার আর কোনোদিন নসিব হয় না কোন হাজী জীবনে একবার মদিনায় যায় ও একবারই খুশি করে আসে নবী রাজি করার জন্য অন্তর হল আসল বিষয় আমি কি করে আপনাকে বুঝাবো হযরত ইমাম আবু হানিফাকে বললেন ইমাম মালিক আজকে সাত দিন হলো মদিনাতে পায়খানা প্রসাব করি না কেমনে করব বলো সেই মদিনার মাটির মধ্যে নবী গোমার আমি ইমাম আবু হানিফা কেমনে সেই মাটিতে পায়খানা প্রস্রাব করব ইমাম মালেক বলেন হুজুর বলে ইমাম মালিক রে আজকে সাত দিনে সাতটা খেজুর খেয়ে বেঁচে আছি পানি কেমনে খান বলে হাতের মধ্যে পানির আর্দ্রতা নিয়ে কোন রকম চেটে চেটে কলিদা ঠান্ডা করছি তৃষ্ণা নিবারণ করছি যাতে পেশাবে না ধরে পায়খানায় না ধরে আজকে সাত দিন এইভাবে যদি আর কিছুদিন চলে আমি ইমাম আবু হানিফা মারা যাব তোমার যে রোগে ধরছে আমাকেও সেই রোগে ধরছে ইমাম আবু হানিফা নবী তাজিম করা আর দলিল তালাশ করে নাই আমরা সুপতির নবীর তাজিম করব মিলাদে কিয়ামে নবীকে খুশি করব দলিল লাগবে না বিনা দলিলের বাণী কথা বলেন ঠিক কিনা এহা চক্রা বলেন ঠিক কিনা